It's me crack, welcome to অল্প কিছু সময়ের জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা জানবো বাংলাদেশের তিনজন সেরা ফানি কন্টেন্ট ক্রিয়েটর, যাদের নামে পুরো কমিউনিটিটাই কাঁপে, কারণ ফানি কন্টেন্ট ক্রিয়েটরের জনপ্রিয়তা অনেক বেশি। তার কারণে আমরা জানতে চলেছি বাংলাদেশের সেরা ফানি কন্টেন্ট ক্রিয়েটর কারা, তা আমরা এই ভিডিওর ভিতরে দেখতে পাবো। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। 3 নম্বরে আছে আজেরা পাবলিক অফিসিয়াল, যাদের 1.26 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে আর 395টার মতো ভিডিও ছাড়া আছে। তো তাদের ভিডিও একটু দেখে আসি, চলেন।
তোর কতবার করে কইছি আমি কখন কাজে আসি আর না আসি, তোর কিরা ঘাটতি গেছে তোর বাস না আমি।
না বেলাইন পরিবেশে এই ঠেকাবি নাকি? ঠেকাতে যে যাবো ওই মশার কি যাই জানিস তুই? যে কিনে মিনে মেরে দাঁত মুখ ভেঙে ফেল দেবে নি, আর না পারলে মারবে না আদলা চাইলে। আরে আমি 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 আইছি 450 টাকার জন্যে। আমার ওই মশারও কয়েছে, কুরবানিও কয়েছে, আমি কারোর একার না, আমার হাজিরে দিলি হচ্ছে আমার জন বহাতে হবে, তুই ঠেকাত গেলি যা।
তাহলে থাক, তুই না গেলে আমি আর অত বড় রিস্ক নিতে যাচ্ছি না, খামাখা মায়ের খাওয়া মতো নেই। ওকা দুটোরে কি করে হাত চলতেছে দেখ।
তো আজেরা পাবলিক অফিসিয়াল খুব ভালো ভিডিও বানায়, চাইলে আপনারাও দেখতে পারবেন, খুব সুস্থ নিয়ে আর পরিবার সহ দেখতে পারবেন। খুব ভালো একটি ভিডিও বানায়, গ্রামের ভাষা এবং দেশের ভাষা নিয়ে বলে তারা ভিডিও বানায়। তাদের ভিডিওগুলো খুব সুন্দর হয়ে থাকে। আশা করি তাদের ভিডিও আপনারা দেখে মজা পাবেন। তো আমরা নেক্সট ভিডিওর দিকে যাওয়া যাক। দ্বিতীয় নাম্বার ইউটিউবার হচ্ছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি, যার কিনা 4.3 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে আর 357টার উপরে ভিডিও দেওয়া আছে। তো বেশি কথা না বাড়িয়ে তাদের ভিডিওর এক ঝলক দেখে আসি, চলেন।
লটারি লটারি লটারি, বউ পাওয়ার লটারি। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, বউ বউ বউ, লটারিতে বউ। বাবা ধরেছে বায়না, চাকরি না পেলে ছেলেকে বিয়ে দিতে চায় না। একইভাবে ছেলে ধরেছে বায়না, বউ না দিলে পড়াশোনা করতে চায় না। বাবার সাথে যায় বিতর্কে, গার্লফ্রেন্ড নিয়ে যায় পার্কে। তাই এই সমস্যার স্থায়ী সমাধান পেতে আজই চলে আসুন মাত্র 10টি টাকায় লটারিতে বউ।
বড় ভাই, এই ফির মনে হয় আমার বিয়েটা হয়ে যাইবে।
কেমনে?
আরে আমার আব্বাই কইছে বিসিএস পাস না করা পর্যন্ত বলে বিয়েই দেবে না। এই ফিরে আমিও দেখবো কি বাইলে আটকায়, 200 লটারির টিকিট কিনবো, না বাইতে যাইবে কই?
না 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 ছোট ভাই, এই ভুল করা যাবে না। বিয়ে মানেই ধ্বংস। এই আমারও দেখছো, বিয়ে না করে আমি কত ভালো আছি।
আপনার বয়স হয়ে গেছে, এই লেগে আপনার বিয়ে হয় না। আঙ্গুল ফল না খাইতে পারলে টক না।
ফ্যামিলি এন্টারটেনমেন্ট ভিডিওগুলো অনেক ভালো হয়, তাদের ভিডিওগুলো খুব হাস্যকর, আর ভিডিও দেখার মতো অনেক কিছু আছে, আর যা অনেক অনেক কিছু যা আমরা জানি না তাও এই এন্টারটেনমেন্টের ভিতরে নিয়ে আসে। তারা হাস্যকর, হাসানোর জন্য কত কি না করতেছে তারা। তো তাদের নিয়ে অনেক কথাবার্তা হলো। নেক্সট যে তার টিকটকে, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, সব দিকে স্যার ট্রেন্ডিং, ট্রেন্ডিং স্যার সে কোনো কথাই নেই। সে তার নাম আমি বলতেছি না, তোমরা দেখানো আমি কি তোমাদের কি দেখা নাম কি বলা লাগবে, তোমরা অবশ্যই তাকে চিনো। সে খুব পরিচিত একজন ব্যক্তি, ওমর অন ফায়ার। তার ইউটিউব চ্যানেলের নাম ওমর অন ফায়ার, এটা তার মেইন চ্যানেল। তার চ্যানেলে বর্তমানে 3.91 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, আর 40টার মতো ভিডিও আপলোড করছে। নতুন ভিডিও অনেকগুলো আপলোড করছে, আমি দেখছি ভাই, তোমরা দেখলে ভাই অনেক হাস্যকর মজা পাবা। আর তার ভিডিওর কিছু ক্লিপ চলেন আমরা দেখে আসি।
সিন্ডিকেটের মা।
বাও, ডেলিভারি কি সিজারে হয়েছিল না নর্মালি?
খালি জুতাটা দিয়ে তোর গালে বাড়ি মারতে পারতাছি না, কারণ তোর গালের থেকে আমার জুতার দাম বেশি। সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার রে কইতাছি, এই সিন্ডিকেটরে এত দূর আনার পিছনে আমার কিন্তু একটা অবদান ছিল, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া। কিন্তু সিন্ডিকেট এখন আর আগের মতো নাই, তাই আমাকে নতুন একটা ধান্দা ধরতে হইব, আর যেটা কইরেই আমাকে সফল হইতে হইব। তবে কি এমন করা যায় যেটা কইরে আমরা সফল হইতে পারবো?
বাও, আপনি তো ভাইরালও না, ভাইরাল হইলে বই লিখতে পারতেন, ব্যবসা ভালো, আবার মাঝে মাঝে মেয়ের হাত ধরে ছবিও তুলে।
কস কি, এক কামে দুই কাম। ইস, এই বছর মিস করে নিলাম, সামনের বছর বই মেলাটাই করবো। এখন সফল হমু কি করলে ওইটা কো।
পুষ্পা বাবু, কবিতার কথা ওঠাতে আমার এক কবির কথা মনে পড়লো, যার।
তো ভিডিওগুলো খুবই জোস, তার ওমর অন ফায়ারের ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আমি নিজেও দেখি আর পরিবার সহ দেখা যায়। আশা করি তোমরাও দেখবা। আর আমি যদি বলে থাকি যে ভাই ওর একজনের 4 মিলিয়ন, একজন 3 মিলিয়ন, ভাই আমি ভিউজ বুঝা ভিডিওগুলো 1 2 3 রাখছি, সেই কারণে কারো ছোটো ভাববে না, সবাই বড়, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই ফানি কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের বেস্টটা দেওয়ার চেষ্টা করতেছে সবাইকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, বাই।